Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর হিস্ট্রির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে 7th number সেটটি রয়েছে তার আনসারগুলি আজ আমরা দেখে নেব। আর তোমাদের সাজেশনের ক্লাস প্রোভাইড করা হয়েছে, হিস্ট্রি জিওগ্রাফির সাজেশন আমি প্রোভাইড করে দিয়েছি চ্যানেলে। আর যারা ক্লাসটি দেখোনি তারা প্লেলিস্ট চেক করে দেখে নাও। তোমাদের সাবজেক্টিভ যে প্লেলিস্ট ক্রিয়েট করা আছে ক্লাস 8 হিস্ট্রিতে, সেখানেই সাজেশন দেওয়া রয়েছে। আর সাবজেক্টিভ প্লেলিস্ট জিওগ্রাফি ক্লাস 8 জিওগ্রাফিতে সেখানে কিন্তু ওই জিওগ্রাফির সাজেশানটা দেওয়া রয়েছে। স্যারও সাজেশান দিয়েছেন, যারা দেখোনি তারা অবশ্যই ওই সাবজেক্টিভ প্লেলিস্ট চেক করে সাজেশনের ক্লাসটা দেখে নাও। আর জিওগ্রাফির তোমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা হিস্ট্রি জিওগ্রাফির মানে টোটাল সাজেশান কিন্তু প্রোভাইড করে ফেলেছি। স্যারও কিন্তু ম্যাথ এবং সায়েন্সের দিয়ে ফেলেছেন মানে সাজেশন। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, বাংলায় দ্বৈত শাসনের অবসান হয় 1772 খ্রিস্টাব্দে। মীর কাসিম মুর্শিদাবাদের পরিবর্তে বাংলার রাজধানী স্থানান্তর করেন মুঙ্গেরে। পলাশী যুদ্ধ হয়েছিল 1757 খ্রিস্টাব্দে 23 জুন, ভীষণ ইম্পর্টেন্ট এই সালটা। ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদকুলি খান ছিলেন বাংলার দেওয়ান, এটাও ইম্পর্টেন্ট। অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক লর্ড ওয়েলেসলি। কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয় 1774 খ্রিস্টাব্দে। বন্দিবাসের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ফরাসিদের মধ্যে। আলীনগরের সন্ধি হয়েছিল কাদের মধ্যে? সিরাজউদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। কে কবে হায়দ্রাবাদে আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিল? নিজামুল মুলক 1740 খ্রিস্টাব্দে। কলকাতা হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? মানে স্থাপিত হয় 1817 খ্রিস্টাব্দে। কে করেন? ডেভিড হেয়ার, মনে রাখবে। নেক্সট চলে আসি তিনের দাগে, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের ফলাফল কি হয়েছিল? এটা 44 পেজে রয়েছে। আমি rayomartin থেকেই আনসারগুলো দেখাচ্ছি। ফলাফল এখান থেকে এতটা। কর্নওয়ালিস অথবাতে দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? অনেকবার কোশ্চেনটা রিপিট হচ্ছে, খুব ভালোভাবে করবে। এখান থেকে এতটা। কর্নওয়ালিস সিভিল সার্ভিস চালু করার কারণগুলি লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। পাশে দেখবে পেজ নাম্বারগুলো আমি দিয়ে রেখেছি, 68 এখান থেকে। এটা যেহেতু 2 মার্কসের, তাই অত বড় লেখার দরকার নেই, শুধুমাত্র 3টে পয়েন্ট দেবে। এখান থেকে তিনটে, যে কোনো তিনটে পয়েন্ট দিয়ে দেবে।
নেক্সট, অথবাতে কোম্পানির শাসনে জরিপের ক্ষেত্রে জেমস রেনেলের কি ভূমিকা ছিল? 87 পেজে আছে, এখান থেকে এতটা। অন্ধকূপ হত্যা বলতে কি বোঝো? ভীষণ ইম্পর্টেন্ট ফার্স্ট সামেটিভের জন্য, এতটা। নেক্সট, মেকলের প্রতিবেদন 86। মেকলের প্রতিবেদনটা টিকা হিসাবে ইম্পর্টেন্ট, এতটা। তারপর চলে আসি কোম্পানি পরিচালিত আইন ব্যবস্থাকে সংহত করার ক্ষেত্রে লর্ড কর্নওয়ালিস কি ভূমিকা নিয়েছিলেন? 63 পেজ, এখান থেকে স্টার্ট হবে। পাঁচের দাগে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ব্যাপটিস্ট মিশনের ভূমিকা আলোচনা করো। 70, ব্যাপটিস্ট মিশনটা উইলিয়াম কেরি প্রবর্তিত, এটা লিখলেই হবে। এখান থেকে এতটা লিখবে, দেন এতটা। নেক্সট, ওয়ারেন হেস্টিংস ও লর্ড কর্নওয়ালিসের বিচার ব্যবস্থার সংস্কারের তুলনামূলক আলোচনা করো। এটা 65 পেজে তুলনামূলক আলোচনা। কি বলেছে কোশ্চেনটা? ওয়ারেন হেস্টিংস, লর্ড কর্নওয়ালিসের বিচার ব্যবস্থা সংস্কার তুলনামূলক আলোচনা। লর্ড কর্নওয়ালিসের এটা লিখলেই হবে। এখান থেকে স্টার্ট হবে, তার সাথে এটা অ্যাড হবে। নেক্সট, বক্সারের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট। গুরুত্ব, কারণ প্রত্যেকটা ইম্পর্টেন্ট। বক্সারের যুদ্ধ, পলাশির যুদ্ধ, এখান থেকে স্টার্ট, পয়েন্ট দিয়ে লিখবে।
এতটা। অথবাতে পলাশী যুদ্ধের কারণ, এর ফলাফল কি হয়েছিল? 19। পলাশী যুদ্ধের কারণ এখান থেকে হবে গুরুত্বটাই ফলাফল, তার সাথে এতটা। ওকে, তাহলে আজকে দেখো আমরা 7 নাম্বার স্কুলের যে সেটটি ছিল সেই সেটটি আজকে আমরা সলভ করে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, সেই গ্রুপে যদি কেউ জয়েন হতে চাও, ওটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ, সেখানে যাদের নোটিফিকেশান আসে না বা কিছু হয়তো মানে ইম্পর্টেন্ট কোশ্চেন সেখানে শেয়ার করা হয়, পোল দেওয়া হয়। তো যদি কেউ সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও ডেফিনেটলি জয়েন হতে পারো। আর আমরা 1 জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট করেছি, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস আর স্যারের সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয়, পুরো হ্যান্ড রিটেন নোটস। আর এছাড়াও প্রশ্নবিচিত্রার যে সমাধানগুলো তার আনসারের পিডিএফও সেখানে দেওয়া হয়। এখানে হয়তো আনসারটা দেখিয়ে দিলাম, কিন্তু যারা পেড ক্লাসে আসছে তাদের পিডিএফটা দেওয়া হয়। যদি কেউ সেই পেড ক্লাসে যুক্ত হতে চাও তারা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর আগেই বললাম যে আমাদের মার্চের একটা অফার চলছে, সেখানে তোমরা ফার্স্ট সামেটিভের সমস্ত হ্যান্ড রিটেন নোটসই পাবে। সেখানে মানে ফার্স্ট সামেটিভের পুরো সিলেবাস কমপ্লিট এই চারটে সাবজেক্টের মেনলি। স্যারের সাথে সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.